সুপ্রিয় দর্শক, সুপ্রিম কোর্টে গোহারা হারল রাজ্য সরকার। রাজ্যের আবেদন খারিজ করে দিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। শুধু তাই নয়, রাজ্যের আইনজীবী কপিল সিব্বালের কোনো কথাই শুনলেন না সুপ্রিম কোর্টের বিচারপতিরা। ঠিক কী হয়েছে দর্শক, জানাবো আজকের এই প্রতিবেদনে। রাজ্য সরকারের একাধিক দুর্নীতি ইস্যুতে কঠোর কঠোর পদক্ষেপ নিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। সে শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে গরু পাচার, কয়লা পাচার, এমনকি সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার DA মামলাতেও রাজ্য সরকারি কর্মচারীরা কলকাতা হাইকোর্টে জয়ী হয়েছে। আর এই প্রত্যেকটা মামলা নিয়ে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। তবে কাকতালীয়ভাবে প্রত্যেকটা মামলাতেই রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়ে স্বস্তি পেয়েছে। সে 26,000 চাকরি বাতিলের মামলা লোকসভা নির্বাচন চলাকালীন স্থগিতাদেশ দিয়ে দিয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। এছাড়াও আপনারা জানেন, সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার DA মামলা, যেটার জন্য দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীরা আন্দোলন চালিয়ে যাচ্ছে, সেই মামলাতেও কলকাতা হাইকোর্টে জয় পেয়েছিল সরকারি কর্মচারীরা। কিন্তু সেই মামলা নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার। সেই মামলার শুনানি সুপ্রিম কোর্টে প্রায় 13 বার পিছিয়ে গিয়েছে। এখনও পর্যন্ত এই দুইটি গুরুত্বপূর্ণ মামলার নিষ্পত্তি হয়নি। কিন্তু তখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিল DY Chandrachud. আর এই আবহে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে বসেছে সঞ্জীব খান্না। সঞ্জীব খান্না প্রধান বিচারপতি পদে বসতেই রাজ্য সরকার কিন্তু একের পর এক মামলায় ধাক্কা খাচ্ছে বলেই মনে করছে। এই আবহে রাজ্যের আবেদন সরাসরি খারিজ করে দিলেন সুপ্রিম কোর্টের বিচারপতি। তারপর একেবারে চরম পদক্ষেপ। শুধু তাই নয়, বর্ষীয়ান আইনজীবী কপিল সিব্বালের কোনো যুক্তি শোনা হলো না। ঠিক কি হয়েছে দর্শক দেখুন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এলাকায় কাঁথি সমবায় ব্যাংকের ভোট কেন্দ্রীয় বাহিনী দিয়ে করানোর নির্দেশ দিয়ে দিল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের নির্দেশ, ভোটে কারচুপি রুখতে বুথে বুথে সিসি ক্যামেরাও বসাতে হবে। মূলত লোকসভা এবং বিধানসভা ভোট কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তায় হয়ে থাকে। সেই জায়গায় একটি সমবায় ব্যাংকের ভোট কেন্দ্রীয় বাহিনী দিয়ে করানোর এই নির্দেশকে যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে অনেকে। আগামী ডিসেম্বরে কাঁথি সমবায় ব্যাংকের 108টি আসনে প্রতিনিধি নির্বাচন, প্রতিদ্বন্দ্বিতা করছেন 430 জন প্রার্থী। কিন্তু সর্বভারতীয় স্তরের একটি পরীক্ষা আছে বলে ভোট গ্রহণ এবং গণনার জন্য স্কুলে জায়গা স্কুলে জায়গা দিতে কর্তৃপক্ষ রাজি হয়নি। শেষ মুহূর্তে একটি ভোট গ্রহণ কেন্দ্র বদলানো হয়েছে। ওই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে মামলা করেছিলেন এগরার প্রাক্তন পৌরপ্রধান শঙ্কর রেবা। সোমবার সেই মামলায় শুনানি ছিল। শঙ্কর বলেন, আইনজীবীর কাছ থেকে খবর পেলাম, ভোটে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এছাড়া প্রতিটি ভোট গ্রহণ কেন্দ্রে সিসি ক্যামেরা বসানোরও নির্দেশ দেওয়া হয়েছে। এই মুহূর্তে সুপ্রিম কোর্টের নির্দেশ সবিস্তারে হাতে আসেনি, রিপোর্ট পেলে বিস্তারিত জানতে পারবো। দীর্ঘদিন কাঁথি সমবায় ব্যাংকের চেয়ারম্যান ছিলেন শুভেন্দু। বর্তমানে তিনি রাজ্যের বিরোধী দলনেতা। শুভেন্দু এবার সরাসরি প্রতিদ্বন্দ্বিতা না করলেও তার ছায়ার সঙ্গেই তৃণমূলের লড়াই বলে মনে করছে রাজনৈতিক ব্যক্তিত্বদের একাংশ। প্রায় 3 বছর কাঁথি সমবায় ব্যাংকে পরিচালন কমিটি নেই, স্পেশাল অফিসার নিয়োগ করে ব্যাংক চলছিল। ওই ব্যাংকে পরিচালন কমিটি গঠনের জন্য ভোটের দাবিতে মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টে। সেই মামলায় নির্দিষ্ট সময়সীমার মধ্যে ভোট করানোর নির্দেশ দিয়েছিল উচ্চ আদালত। সেই মতো 15ই ডিসেম্বর ভোটের দিন স্থির হয়। কাঁথির তিন স্কুলে পাঁচটি বুথ করার সিদ্ধান্ত হয়েছিল, কিন্তু 15ই ডিসেম্বর সর্বভারতীয় স্তরের পরীক্ষা থাকায় স্কুলে ভোট গ্রহণের সিদ্ধান্ত বাতিল হয়ে যায়। পরবর্তীতে কাঁথি পৌর এলাকা থেকে বহু দূরে ভোট গ্রহণ কেন্দ্র করা হয়েছে বলে অভিযোগ তুলে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিল শঙ্কর রেবা। সেই মামলার শুনানিতে এই নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা, যা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে অনেকেই। দর্শক, আপনারা জানেন, এর আগেও বাংলায় বহু নির্বাচন হয়েছে, শেষ হয়েছে লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনে আপনারা দেখেছেন প্রত্যেকটা বুথে বুথে কী ধরনের কারচুপি এবং ছাপ্পা ভোট পড়েছে, এ কথা আপনারা সকলেই জানেন। আর এই আবহে একেবারে যথেষ্ট তাৎপর্যপূর্ণ রায় বলে মনে করছে অনেকেই, কারণ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এলাকা কাঁথি সমবায় ব্যাংকের ভোটে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করানোর নির্দেশ দিয়ে দিল। রাজ্যের আবেদন খারিজ। শীর্ষ আদালতের নির্দেশ, ভোটে কারচুপি রুখতে বুথে বুথে সিসি ক্যামেরাও বসাতে হবে। মূলত লোকসভা এবং বিধানসভা ভোটে কেন্দ্রীয় বাহিনী নিরাপত্তায় থাকে, সেই জায়গায় একটি সমবায় ব্যাংকের ভোটে কেন্দ্রীয় বাহিনী দিয়ে করানোর এই নির্দেশ যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক ব্যক্তিত্বদের একাংশ। কারণ সুপ্রিম কোর্টের বিচারপতিরাও হয়তো বুঝতে পেরেছে যে বাংলায় কিভাবে ভোট হয়। দর্শক, বাংলায় কিভাবে ভোট হয়, শান্তি শৃঙ্খলাভাবে ভোট হয় নাকি কারচুপি হয়, অবশ্যই একটু আপনারা কমেন্ট বক্সে জানাবেন। কারণ একটি সমবায় সমিতির ভোটে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করছে সুপ্রিম কোর্ট। তাহলে এটা কত বড় একটি ব্যাপার দেখুন, কারণ আগামী 15ই ডিসেম্বর কাঁথির সমবায় ব্যাংকের 108টি আসনে প্রতিনিধি নির্বাচন, প্রতিদ্বন্দ্বিতা করছে প্রায় 430 জন প্রার্থী। কিন্তু সর্বভারতীয় স্তরের একটি পরীক্ষা আছে বলে ভোট গ্রহণ এবং গণনার জন্য স্কুল জায়গা দিতে রাজি হয়নি। শেষ মুহূর্তে কয়েকটি ভোট গ্রহণ কেন্দ্র বদলাতে হয়েছে, কিন্তু কাঁথি থেকে তা অনেক দূরে করা হয়েছিল, যার তীব্র বিরোধিতা করা হয়েছিল। আর ওই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে মামলা করেছিল এগরার প্রাক্তন পৌরপ্রধান শঙ্কর রেবা। সোমবার সেই মামলার শুনানি ছিল। শঙ্কর বলেন, আইনজীবীর কাছ থেকে খবর পেলাম, ভোটে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট এবং কড়া নিরাপত্তা বেষ্টনীর মাধ্যমে প্রত্যেকটা বুথে বুথে সিসি ক্যামেরা লাগিয়ে এই ভোট যাতে সুষ্ঠুভাবে হয়, ভোটে যাতে কোনো রকম চুরি ছাপ্পা বা রিগিং না হয়, সেই জন্য যা যা পদক্ষেপ নেওয়ার তা নিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। এছাড়াও প্রায় 3 বছর কাঁথি সমবায় ব্যাংক পরিচালনের কমিটির যে ভোট, সেই ভোট কিন্তু হয়নি। সেই ভোট নিয়েও নানান টালবাহানা করা হয়েছিল, তাই স্পেশাল অফিসার নিয়োগ করে ব্যাংক চলছিল। আর সেই ভোটেই এবার চরম পদক্ষেপ নিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। পরিষ্কার জানিয়ে দিলেন, ছাপ্পা রিগিং রুখতে কেন্দ্রীয় বাহিনী দিয়ে সিসি ক্যামেরার বেষ্টনীতে এই নির্বাচন হবে। ধন্যবাদ দর্শক।